আমাদের মেকআপের পরে পরে যে জিনিসটা নিয়ে সব থেকে বেশি টেনশন থাকে সেটা হলো কিভাবে hairstyle করা যায় এবং খুব সহজে সিম্পলভাবে একা একাই কিভাবে হেয়ারস্টাইলগুলো করা যেতে পারে। তো চলুন আজকে ভীষণই সহজ, সুন্দর এবং সাবেকি দুটো hairstyle share করব। এবং দুটো হেয়ারস্টাইলই করতে কিন্তু আপনাদের একদমই কম সময় লাগবে, ন্যূনতম 15 মিনিট সময় লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে হেয়ারস্টাইলটা করব। প্রথম হেয়ারস্টাইলটার জন্য আমি প্রথমে একটা নর্মাল পনিটেল করেছি। এবার নিয়ে নিয়েছিলাম তিনটে ববি পিন। এই তিনটে ববি পিনকে দেখুন আমি পনিটেলটার তিনটে সাইডে ভালোভাবে সিকিউর করে দিচ্ছি। এরপর নিয়ে নেব একটা ডোনাট বান। ডোনাট বানটা আপনারা আপনাদের চুলের যেরকম লেন্থ সেই অনুযায়ী নেবেন। আমার মিডিয়াম লেন্থের চুল, মিডিয়াম সাইজেরই ডোনাট বান ইউজ করছি।
তাই আমি
এবারে ডোনাট বানটাকে দেখুন পনিটেলের মাঝ বরাবর ভালোভাবে ঢুকিয়ে নিয়েছি। এই ডোনাট বানটাকে এবার তিনটে ইউপিনের সাহায্যে আগে যে ববি পিনগুলো লাগিয়েছিলাম সেই সময় সুন্দরভাবে সিকিউর করে দেবো। তারপরে যে পনিটেলের চুলগুলো রয়েছে সেটাকে আমি দেখুন দুটো পার্ট করে নিচ্ছি। এবারে চুলের একটা পার্টকে ওপরের দিকে তুলে ধরলাম, তারপর নিয়ে নিলাম একটা সরু ধরনের রাবার ব্যান্ড। এই রাবার ব্যান্ডটা দিয়ে এবার পুরো চুলটাকে ডোনাট সমেত সুন্দরভাবে সিকিউর করে দেবো। এবং ডোনাট সমেত চুলটাকে সিকিউর করার পরে দেখুন ডোনাটের ওপর চুলের একটা লেয়ার তৈরি হয়েছে। এবারে এই লেয়ারের চুলগুলোকে হালকা হালকা করে দেখুন আমি পুল করছি এবং এভাবে পুল করে পুরো ডোনাট বানটাকে চুল দিয়ে কভার করে দেবো যাতে খুব সুন্দর একটা বান তৈরি হয়ে যায়। তারপরে বানটা তৈরি হয়ে গেলে বাদ বাকি যে চুলের লেয়ারটুকু রয়েছে সেগুলোকে ভালোভাবে টুইস্ট করে বানটার চারপাশে ঘুরিয়ে নিয়ে বেশ কয়েকটা ইউপিন দিয়ে সুন্দরভাবে সিকিউর করে দেবো।
আপনাদের মধ্যে
অনেকেই আমাকে প্রায়শই রিকোয়েস্ট করেন, দিদি পাতলা চুলের ওপর কিছু hairstyle দেখান। তো আজ যে দুটো hairstyle আমি শেয়ার করছি দুটোই কিন্তু আমার মনে হয় পাতলা চুলের উপর ভালো লাগবে। আপনারা একবার চেষ্টা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো খোপাটা তো আমার হয়ে গেছে, এবারে এটাকে তো একটু সাজিয়ে নিতে হবে।
তবে আজ
আমার বানটাকে একটু ডিফারেন্ট স্টাইল করে সাজানোর ইচ্ছে ছিল, তাই একটা গোল্ডেন কালারের নেক পিস নিয়েছিলাম এবং সেটাকে বানটার উপর বসিয়ে দিয়ে সুন্দরভাবে সিকিউর করে দিয়েছি। তারপরে এই নেক পিসেরই একটা ইয়ারিং নিয়ে সেটাকে বানের মাঝ বরাবর একটা ইউপিন দিয়ে সেট করে দিয়েছি। একটু অন্যরকম সাবেক টাইপের লাগছিল দেখতে। এরপরে আপনারা চাইলে এটাকে জুঁই ফুল দিয়ে সাজাতে পারেন। আমার কাছে পদ্ম ফুল ছিল, তো আমি সেটা দিয়েই বানটাকে সাজিয়ে নিয়েছিলাম।
এবারে চলুন দ্বিতীয়।
হেয়ারস্টাইলটা শুরু করি। এই হেয়ারস্টাইলটাও ভীষণই সহজ এবং সিম্পল এবং আপনারা হাতে একদম 10 মিনিট সময় থাকলেই কিন্তু করে ফেলতে পারবেন। এছাড়া ছোট বড় সব ধরনের চুলেই কিন্তু এই হেয়ারস্টাইলটা খুব সহজেই করা যেতে পারে। তো এই হেয়ারস্টাইলটা করবার জন্য একদম ফ্রন্টে মিডল পার্টিশন করে নেবেন। তারপরে ক্রাউনের কিছুটা চুল পিছন দিকে আঁচড়ে নিয়ে সেটাকেও কয়েকটা ববি পিন দিয়ে সিকিউর করে দেবেন। এবার ফ্রন্টে যে চুলটা রেখেছি সেটাকে দেখুন আমি একটু করে পার্টিশন করছি এবং সেটাকে টুইস্ট করে মানে অনেকটা মুড়িয়ে নিয়ে সেটাকে পেছনের দিকে নিয়ে ববি পিন দিয়ে সিকিউর করছি।
এভাবে দুটো পাশেরই কিছু কিছু করে চুল নেবেন এবং সেটাকে পেছনের দিকে নিয়ে টুইস্ট করে ববি পিন দিয়ে সিকিউর করে দেবেন। তারপরে পুরো চুলটাকে একটা পনিটেল করে নেবেন এবং পনিটেল থেকে চুলটা কিছুটা নিয়ে একটু বিনুনি করে নেবেন। যাদের চুলের লেন্থটা একটু ছোট তারা পুরো চুলটাতেই বিনুনি করবেন এবং যাদের চুল বড় রয়েছে তারা আমি যতটা দেখাচ্ছি ততটাই বিনুনি করবেন। তারপর বিনুনিটাকে সিকিউর করে দুপাশ থেকে বিনুনির চুলগুলো আস্তে আস্তে একটু পুল করে দেবেন যাতে বিনুনিটা অনেকখানি চওড়া হয়।
এবারে।
একটা মিডিয়াম সাইজের ক্লাচারের মধ্যে একটা মিডিয়াম সাইজের ডোনাট বানকে আটকে নেবেন এবং সেই ডোনাট বান সমেত ক্লাচারটাকে বিনুনির নিচে সুন্দরভাবে সিকিউর করে পুরো বিনুনিটাকে তার উপর পেতে দিয়ে বিনুনির বাদ বাকি যে চুলটুকু রয়েছে সেটাকে দুটো পার্টে ভাগ করবেন এবং ক্লাচার সমেত যে ডোনাট বানটা লাগানো হয়েছে তার চারপাশে ঘুরিয়ে নিয়ে পিন দিয়ে সিকিউর করে দেবেন। আর দেখুন কত অল্প সময় কত সুন্দর একটা hairstyle হয়ে গেল। আর এর জন্য কিন্তু চুলটাকে ক্রিম্পিং বা টং কিছুই করতে হয়নি। এবার চুলটাকে একটু তো সাজিয়ে নিতে হবে, তার জন্য আপনারা জুঁই ফুলের মালা ব্যবহার করতে পারেন।